মাংস 800 গ্রাম আর হাড় এবং চর্বি সহ হচ্ছে 200 গ্রাম।
মানুষ যেন বিন্দুমাত্র হয়রানির শিকার না হয়, বুঝতে পারছেন? 750 বিক্রি করছেন, তাই না? রমজান 750। আপনি এখানে মূল্য তালিকায় যেই দাম,
ওইটা দেখে বের করেন,
মূল্য তালিকায় যেটা রাখবেন সেই হিসেবে বিক্রি করবেন। মাংসের রেশিও বলা আছে, সেই রকম 200 গ্রাম হাড় দিয়ে
ব্যবসা তো সারা বছর করে 2 দিন।
আচ্ছা, আমি তো বাজার আসছেন।
আপনি কি কমিশন এজেন্ট নাকি?
যেটা থাকে 5 লিটার, 2 লিটার, 1 লিটার, এটা হলো ড্রাম। আমরা ড্রাম ভর্তি করে দেব, কিন্তু আমার তো আবার সেল করতে হবে। আমার।
কারণ ওটা কিন্তু আমরা যারা দিবে না নামটা লিস্ট করে এক বছর জেল, 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। আপনি লিস্ট করেন।
রমজানের বিশেষ পণ্য যেমন ছোলা, খেজুর, এগুলো মনিটরিং করলাম।
নিম্ন গতিতে বাজার কম,
হ্যাঁ, এগুলো বাজার মোটামুটি সহনীয় পর্যায়ে রয়েছে এবং যারা খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা সবার সাথে কথা বললাম। সরবরাহ স্বাভাবিক রয়েছে। আশা করি ভোক্তারা স্বাভাবিক মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাবেন।
আরো কমবে রেট।
এবং বাজারের যারা প্রতিনিধি আছে, বাজার সভাপতি, সেক্রেটারি, ওনাদেরকেও জানানো হয়েছে, ওনারা নিজেরাও এটা তদারকি করবেন যেন ভোক্তারা স্বাভাবিক মূল্যে, স্বাভাবিক সরবরাহে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পান।
বাজার পাইকারি বাজার, পাইকারি বাজারে সামান্য প্রফিটে আমরা বিক্রি করি, এটা বাড়েও না কমেও না। মনিটরিং আসলে কমে গেল, আবার বাড়ে গেল। আপনি যে কথাটা বলছেন এটা কিন্তু সঠিক না। বাজার একতালেই চলছে। এখন কিন্তু ছোলার বাজার ডাউন, ডালের বাজার ডাউন, তেলের বাজার এটা সবাই জানে। আর গরুর বাজারে যেটা, এটা আমি নিজেও বলছি সে অপরাধ করছে।
খুচরা বিক্রেতা এবং পাইকারি বিক্রেতা সবার সাথে ওনারা নিজেরা, ওনাদের যেহেতু খুচরা বাজারের জন্য কমিটি রয়েছে, পাইকারি বিক্রেতাদের জন্য কমিটি রয়েছে, ওনারা এটা নিয়মিত নিজেরাও মনিটরিং করবে, আমরাও মনিটরিং করব।
হ্যাঁ, নিজেরা মনিটরিং করতেছি আমরা।